হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হুমকি দেওয়া শুরু করলো। কিরকম হুমকি? কথাগুলো কিন্তু বুঝছেন, সমাজের সাথে, রাষ্ট্রের সাথে, পৃথিবীর সাথে মিলায়, বাস্তবতার সাথে মিলাবেন। যেই মাত্র লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বারবার বাধা দিচ্ছিলেন এবং বোঝাচ্ছিলেন যে তোমরা এই অপরাধ থেকে বিরত থাকো, এই অপরাধ করো না, আমার মেহমানদেরকে তোমরা কষ্ট দিও না, আমাকে তোমরা লজ্জিত করো না, অপমানিত করো না, হ্যাঁ প্রতিপন্ন করো না। তখন তারা আরো বেশি উগ্রবাদী হয়ে গেল। উগ্রবাদী হয়ে তারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ক্বালু লাইন লাম তানতাহি ইয়া লূত লাতাকুনান্না মিনাল মুখরাজিন। হে লূত, তুমি যদি আমাদের এই কাজ থেকে, বাধা দেওয়া থেকে বিরত না হও, লাইন লাম তানতাহি, যদি তুমি বিরত না থাকো আমাদেরকে বাধা দেওয়া থেকে, অর্থাৎ আমরা যা করতে চাচ্ছি আমাদেরকে করতে দাও, যদি বাধা দাও তাহলে লাতাকুনান্না মিনাল মুখরাজিন, আমরা তোমাকে নির্বাসিত করে দেব। নাউজুবিল্লাহ বলেন, নির্বাসিত বুঝেন আপনারা? বুঝেন না? দেশান্তরিত করে দেব, বুঝেন নাই? আমরা তোমাকে ভারত পাঠাইয়া দেব, পাকিস্তান পাঠাইয়া দেবো, আমাদের দেশে জায়গা হবে না, এই সেই এরকম হুমকি দেন। আছে না আমাদের সমাজে? অন্যায়ের বিরুদ্ধে কথা বললে পাকিস্তান পন্থী, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে রাজাকার, কত কিছু ট্রেনিং আমাদের দেশে চলে। এগুলি ওই খাসলতগুলো ওখান থেকে আসছে। পৃথিবীর যত অপখাসলত ছিল কোনোটাই কিন্তু ওই জায়গায় রয় নাই, সবগুলাই আসছে ধারাবাহিকভাবে। আবার ভালো গুণগুলাও আসছে। প্রত্যেক ভালো মানুষকেই যুগ যুগ ধরে এইভাবে করে কষ্ট পাইতে হয়। এই যে লূত নবী তাদেরকে দাওয়াত দিচ্ছেন, বোঝাচ্ছেন, এটা কি ন্যায় কাজ না অন্যায় কাজ? ওনার দাওয়াতটা ন্যায় না? তারপরেও তাদের চিন্তা চেতনা ছিল আমরা যা মনে চায় তা করবো, এটা আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতায় তুমি হস্তক্ষেপ করতে আসো কেন? তুমি পাকিস্তান যাও, বুঝলেন না? এই যে স্বাধীনতার চেতনা ওই যুগেও ছিল, আগেও ছিল। মানে সবাই মনে করতো আমি আমার মতো করে চলবো, আমার এবার বাধা দেয়।
কিন্তু যদি পজিটিভ দিকে আসেন, আমি যখন ভালো কাজ করি তখন বলবে এটা তো দেখা যায় জঙ্গিবাদ, এটা অমুক বা তমুক, ভালো কাজ করলে তখন স্বাধীনতার কথা কয় না যে স্বাধীন হিসাবে সে ভালো কাজ করতে পারে। স্বাধীনতার দোহাই দিয়ে যদি মন্দ কাজ করা যায় তাই ভালো কাজ করা যায় না। কথা বুঝেন না আপনারা? এখন স্বাধীনতার দোহাই দিয়ে আমি যখন ভালো কথা বলবো তখন আমি ভালো না, আমি মৌলবাদী, আমি এই সেই, হুজুররা বুঝে না কিছু, বুঝলেন না? কিছুদিন আগে আহ এক নারী সাংবাদিক ঢুকতে পারে নাই একটা ধর্মীয় বা একটা সংবাদ সম্মেলন, সেখানে শুধু আলেমরা, সবাই আলেম, এক দুজন কয়েকজন পুরুষ সাংবাদিক ঢুকছে, আর একজন নারী, তার পোশাক আশাক তেমন পরিবেশ সম্মত ছিল না, এমন অবস্থায় তাকে বাধা দেওয়া হয়েছে। এইটা দেখার পরে আমাদের দেশের হলুদ মিডিয়া সংবাদ করছে, অমুক হুজুর ওনারা তো নারীদেরকে মানতে পারে না, নারী বিদ্বেষী। আচ্ছা বলেন, এটা নারী বিদ্বেষী হইল? তার স্বাধীনতা, সে চাইছে আমি নারীর সামনে যাব না, এত এত পুরুষের সামনে মাঝখানে একজন নারীকে আসার প্রয়োজন নাই, এটা অসুন্দর। এটা কি ভালো না মন্দ? তার এই চিন্তাটা ভালো না? যে চিন্তা করছে যে এত পুরুষের ভিতরে একজন নারী আসার দরকার নাই, এই চিন্তাটা ভালো চিন্তা না? এরপরে মিডিয়া উল্টা প্রচার করলো যে ওরা স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, এরা নারী বিদ্বেষী। আরো বড় বড় অন্যায় যদি করে নারীরা, তারপরেও যদি আমি বলি তখন আমাকে বলবে হুজুররা স্বাধীনতায় হস্তক্ষেপ করে, বলে না? এগুলি যুগ যুগ ধরে বলে আসছে। নবীদেরকে বলছে, নবীর উত্তরসূরি যারা হবে তাদেরকে বলবে। এই কথাগুলি শোনার পরে আপনারা একটু রাগ করতেছেন? জোরে বলেন, মন খারাপ করার কিছু নেই, আমি কোরআনের দলিল দিয়ে বলছি বাস্তবতা। আলহামদুলিল্লাহ আমাদের সমাজ অনেক পরিবর্তনের দিকে আগাচ্ছে। এখনকার জেনারেশন তারা বুঝতেছে আসলে ইসলামটাই দরকার। এই জেনারেশন বুঝতেছে ইসলামটাই দরকার। গতকালকে দেখলাম এক জায়গায় নির্বাচন হচ্ছে, ওই জায়গায় মহিলারা একেবারে হাত মোজা পা মোজা লাগায় মুখোশ সুখোশ বোরকা টোরকা পরে তারা ক্যান্ডিডেটের দায়িত্ব পালন করতেছে, ভোট দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে। এটা যদি বাধা দেন তাহলে এটা স্বাধীনতার হস্তক্ষেপ। আর প্রত্যেক যুগেই প্রত্যেক মন্দ কাজে বাধা দেওয়ার অধিকার প্রত্যেকের আছে, ঠিক না? এই জায়গায় কিন্তু স্বাধীনতার সংজ্ঞা খাটে না, এটাই যুক্তি, এটাই সত্য। প্রত্যেক মন্দ কাজে প্রত্যেক মানুষ বাধা দেওয়ার অধিকার রাখে, ঠিক না ঠিক?
কিন্তু প্রত্যেক ভালো কাজে বাধা দেওয়ার অধিকার আছে কারো? সত্যি কথা বলতে এটা কোথায়, ভালো কাজে বাধা দেওয়ার অধিকার কারো আছে? উল্টা হয়ে যাচ্ছে। ভালো কাজে বেলায় আপনি বাধা দেন তখন স্বাধীনতার কথা বলেন না, আর মন্দ কাজের বেলায় বলেন স্বাধীন, সমস্যা নেই। গান বাজাইতে বাজাইতে মাটি সহ কাঁপে, বাড়িঘর কাঁপে, অনেক অসুস্থ রোগী মানুষ মারা যায় গানের আওয়াজ শুনতে শুনতে, তখন বাধা দেন না। আর যখন একদিন পাঁচ মিনিট দশ মিনিটের জন্য মাইকের আওয়াজ বাজে, কোরআনের আয়াত পড়া হয়, আজান দেওয়া হয়, তখন আপনি কষ্ট লাগে। আছে না এমন মানুষ? বিরক্তিকর মনে হয় কোরআনের তেলাওয়াত, কোরআনের আয়াত। আর সারা রাত গান বাজায় হাজার হাজার মানুষের কষ্ট দেয়, তখন বিরক্ত লাগে না। বলেন এটা কি কোনো যুক্তি হইল? এটা ইনসাফ হইল? উচিত ছিল তোমার মন্দ কাজে বাধা দেওয়ার অধিকার আছে, সবার আছে, তুমি বাধা দিতে পারতে, সেখানে বাধা দেও নাই। ভালো কাজে বাধা দেওয়ার অধিকারই নাই, এই জায়গায় তুমি ভালো কাজে বাধা দাও। গতকালকে এই আলোচনায় আসছিল না, এই যুগের মানুষ অনেক ব্যস্ত, এই যুগের মানুষ ওরা মুনাফিক হবে বেশি। না, আমার ভাষায় না, এই যুগের মানুষ কি হবে বেশি? মুনাফিক হবে বেশি। গতকালকে কোরআন থেকে বলছে, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লিল ফাইন কানা লাকুম ফাতহুন করিব ফাতহুন মিনাল্লাহ। কিছু মানুষ এমন আছে যারা এমন ভাবে চলাফেরা করে মাঝামাঝি অবস্থায়, ফাইন কানা লাকুম ফাতহুন মিনাল্লাহ, যখন মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিজয় চলে আসে, আল্লাহর পক্ষ থেকে কি চলে আসে? বিজয় চলে আসে, তখন তারা বলে কি যে আমরা তো আমরা তো তোমাদের সাথেই ছিলাম, আমরা তো তোমাদের সাথেই ছিলাম। ওয়াইন কানা লিল কাফিরিনা নাসিব, আর যখন কাফেররা বিজয় লাভ করে নেয় তখন গিয়া কয় কয় আমরা তো তোমাদের সাথেই ছিলাম, আমরা যদি মুমিনদের সাথে থাকতাম তাইলে কি আর তোমরা বিজয় লাভ করতে পারতা? অতএব আমাদেরকে তোমাদের সাথে রাখো। এরা মুনাফিক। কোরআনের পরিভাষা ইযা মিসলাহুম, এরা তাদের মতোই, যারা অপরাধ করে, অপরাধ জড়িত থাকে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, শরীয়তকে মানতে চায় না, কোরআনকে অসত্য বলে, কোরআনকে নিয়ে ঠাট্টা মশকরি করে, এরা তাদের মতোই।
যারা নিরপেক্ষ ভূমিকায় থাকে, যখন যেটা সুযোগ পায় তখন সেই দলে যায়, এরা তাদের মতোই। আমি বানায় বলছি না, কোরআন থেকে বললাম। আল্লাহ কিন্তু আমাদের সমাজের লোকদেরকে দেখে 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 বলছে না, দেখছেন আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ জানতো না যে এই এলাকায় অমুক এলাকায় বাংলাদেশে পাকিস্তানে অমুক লোক আসবে, এটা আল্লাহ জানতেন না? আল্লাহ যাই নাই বলছে, না হলে এত সুন্দর করে সমাজের মানুষের সাথে আল্লাহর আয়াতগুলো মিলে যায়, কেমনে মিলে যায়? অবশ্যই আল্লাহ জানেন। জোরে বলেন, আল্লাহ জানেন কিনা? এটা বলা যাবে না যখন যে আসবে সুযোগ পায় আমি তার পক্ষে, এটা বলার অধিকার কোনো মুমিনের নাই। যদি থাকে, কেউ যদি এটা করে তাহলে ওই ব্যক্তি আর মুমিন থাকতে পারে। এটা কি আমি বানায় বলছি? কোরআনুল কারীমের সূরা নিসা একশত চল্লিশ নাম্বার একচল্লিশ নাম্বার আয়াতগুলো দেখে নিয়ে। আর ঝামেলা আছে? আল্লাহ বুঝার তৌফিক দেন। তো হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বোঝানোর পরে তারা উল্টো বুঝলেন। লূত নবীকে তারা হুমকি হুমকি দিলেন, যদি তুমি আমাদেরকে এই অন্যায় কাজ থেকে বাধা দেওয়া থেকে নিবৃত্ত না হও, তোমাকে হত্যা করে ফেলবো, তোমাকে দেশান্তরিত করে ফেলবো, নির্বাসিত করে ফেলবো, আমাদের দেশে আর তোমার জায়গা নাই, ঠাঁই নাই। বুঝলেন নাই? ওই যুগে এভাবেই বলতো আর কি, আমাদের মতো এরকম মিছিল দিত না তখন। এখন তো মিছিল দেয়, অমুকের আস্তানা বাংলাদেশে হবে না, অমুকের কবর বাংলাদেশের মাটি ঘষবে না, এই সেই মিছিল দেয়। আর ওই সময় ওইভাবে বলতো না আর কি, তারা প্রতিবাদ করতো। এগুলির বিষয় কি, অনেকে এগুলো সামথিং মনে করেন, হুজুর কইতে থাকে মনে মনে, কেউ কেউ আসে এটা নিয়ে হাসাহাসি করেন, কেউ এটা নিয়ে বিদ্রুপ করেন, কেউ আবার এই কথাগুলি নিয়ে ছোট করে দেখেন, যেই সেই যেই সেই, কোনো পরিবর্তন নেই। এটা আমি বানায় বলি না, এই জন্যে আমি কোরআন থেকে বলার পিছনে কারণ এটাই যে বাইরে গিয়ে যাতে আর বলতে পারেন না যে হুজুর তো ব্যাখ্যা দিয়ে বুঝাই দিয়েছে, আমি তো কোরআনের আয়াত দিয়া বলি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। এরপরে তারা এবার রাসূলকে অস্বীকার করতে লাগলো, বোঝানোর পরে বুঝাইতেছে না, ধমক দেওয়ার পরে মানতেছে না, রাসূল দাওয়াত দিচ্ছেনি, রাসূল দাওয়াত দিচ্ছেনি, তিনি বাধাপ্রাপ্ত হচ্ছেন না, এমন অবস্থায় তাকে বোঝানো যায় না। আম তারা অস্বীকার করল, নবীকে অস্বীকার, নবী মিথ্যা। বুঝলেন? আমাদের দেশে আছে, এই পৃথিবীতে আছে, খুব ভালো বুঝাইতে বুঝাইতে বুঝাই বারবার বোঝানোর পরে বুঝে না বুঝে না পরে বোঝানো বন্ধ, হুজুররা বারবার পরে কি করে ভালো দাওয়াত দেওয়ার পরে যখন দেখা যাচ্ছে তার অন্যায় শুধু ধরা পড়ে, প্রত্যেকটা কোরআনের আয়াত প্রত্যেকটা হাদিস থেকে অপরাধ শুধু ধরা পড়ে, সব তার অপরাধ। তখন কে হুজুররা বন্ধ, হুজুররা ভালো না, এরা মিথ্যা কথা কয়।
এই জন্য আমার যাতে আর এই কথা বলতে না পারেন, আমি এই জন্য কোরআন থেকে বলি। আমাকে মিথ্যা বলা মানে আল্লাহকে মিথ্যা বলা। কেন বললাম? এটা আবার ওইভাবে বললেন আমি নিজে আল্লাহ না, আমি আল্লাহর কোরআন থেকে বলা মানে এটা আল্লাহর কথা। কারণ আমার এই কথাগুলো যারা মিথ্যা বানাইতে চান আর বাইরে গিয়ে কোনো মিথ্যা বলছি এটা বিশ্বাস করি না, আর না বলেও অনেকে মিথ্যা প্রতিপন্ন করে, অনেকে মুখ দিয়ে বলে না, কিন্তু কাজে কর্মে মিথ্যা বানায় দেয়। বুঝেন নাই? কোন মুমিন বান্দা এই কথা শোনার পরে, জানার পরে, কালকের আয়াতে বলছিলাম, এটা জানার পরে যে যারা ইসলামকে বিদ্বেষ করে, যারা বলে শরীয়তের আইন মানি না, কোরআনের আয়াত থেকে কালকে বলছি, আমার এই মুহূর্তে মনে আসছে না। যদি কেউ বলে যে আমি এটা মানি না, আর এই লোকের সাথে কোন লোক থাকে, তাহলে ওই লোক আর এই লোক সমান। বলছিলাম না, এই লোক আর এই লোক সমান। সমান মানে কি? ওই লোক মুনাফিক, কাফের কুফরি করলো, আপনিও কাফের কুফরি করলেন, মানি না। এখন বুঝা দেখেন, আপনি যার কথা বলতেছেন ওই লোক কোনোদিন বলছে কিনা, ওই দল কোনোদিন বলছে কিনা যে কোরআনের আইন মানি না, কোরআন শরীয়তের আইনে আমরা বিশ্বাসী না, আমরা ইসলাম কায়েম চাই না। আর আপনি দাবি করেন আমি মুসলমান, অথচ যে ইসলাম কায়েম চায় না আপনি তার কাছে গেলেন, যে বললো আমি শরীয়ত মানি না তার কাছে গেলেন, আপনিও তার মতোই। যদিও না করেন কাজ হবে না, হাসরের মাঠে ঠিক সেটাই হবে যেটা আল্লাহ বলেছেন। আপনি মুমিন হয়ে হাসরের মাঠে ওঠার কোনো সুযোগ নাই। নাকি মিথ্যা আল্লাহর কথা? দুনিয়াতে বলতে পারি, আমিও আপনাকে বলবো, সালাম দেবো, ভালো করে জিজ্ঞেস করবো, ঠিক আছে ভাই মুসলমান, কিন্তু আল্লাহর কাছে মুসলমান হওয়া যাবে? আল্লাহর ঘোষণা শিরোধার্য। তারা বলল, কাযযাবাত কওমু লূতিল মুরসালিন। তারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে অস্বীকার করলো, মিথ্যা প্রতিপন্ন করলো। এরপরে তারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আরো বলল যে যদি তুমি সত্যবাদী হও, এত দাওয়াত দিতেছ, যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদেরকে কাজ করো, তোমার আল্লাহর পক্ষ থেকে আযাব এনে আমাদের উপর বর্ষণ করো, আযাব দেব। তোমার সাথে কথা বলে পারতেছি না, হুমকি ধমকি দিয়ে পারতেছি না, তুমি শুধু সবসময় এক ওয়াজই করো, এই এক ওয়াজ আর ভালো লাগে না, এখন তোমার আল্লাহরে বলো আমাদেরকে শাস্তি দিতে। আসেনি এমন মানুষ? আসেনি? তবে না, আমাদের সমাজে তো আর কেউ কয় না বলে আল্লাহরে একবার শাস্তি দিতে, কেউ কয় না, কিন্তু মনে মনে ঠিকই রাগ করে, হুজুর প্রত্যেকদিন এক ওয়াজ আর ভালো লাগে না, মনে মনে অনেকই বেজার হয়, অনেকই বেজার হয়, একেবারে ভিতর ফাইটে যায় তার কষ্টে। এমন লোক আছে এই সমাজে, আমি জানি, ভিতরটা ফেটে যায়। হুজুর কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তার ভিতর ফাইটে যায় দুনিয়ার মানুষের জন্য। আমি বলি আল্লাহর পক্ষে, আর আপনি মানুষের জন্য দিল ফেটে যায়। কেমন মুসলমান? এই আমার কি আমার মা বাবার জন্য মায়া নাই? বাবা আমার আমার আত্মীয় স্বজনের জন্য মহব্বত নাই? আমার কি আমার জানের জন্য মহব্বত নাই? আমার তো কোনো লাভ নাই। নিঃস্বার্থভাবে আমি এই কথাগুলি বারবার বলতে হয় কেন? আলেমদেরকে বারবার এই কথাগুলি বলতে হয় কেন? এটা রাসূলদের অনুসরণার্থে বলতে হয়। রাসূলরা বলেছেন মাইর খাইছেন, অপমান হয়েছেন, আমরা বলছি মাইর খাচ্ছি, অপমান হচ্ছে, সমস্যা নাই, বলতেই থাকবো। কিন্তু আপনি তো আপনার জীবনের সর্বনাশ করে ফেলছেন। আপনি নামাই না, উল্টো যখন বেজার হন ভিতরে ভিতরে আপনার ভিতরে নেফাকি লালন করেন, এতে করে আপনার জীবন নষ্ট। হুজুরের কিচ্ছু হবে না, দুনিয়াতেও কিছু হবে না, আখিরাতেও কিছু হবে না। আল্লাহ তাআলা বোঝা তৌফিক দেন। তারা বলতে লাগলো, ফামা কানা জাওয়াব কওমিহি ইল্লা আন ক্বালু ইতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। হে লূত, তুমি যদি সত্যবাদী নবী হয়ে থাকো, তুমি যা যা বলতেছো তোমার দাওয়াত যদি সত্যি হয়ে থাকে, আমরা যেটা মানতেছি না, অতএব তুমি এক কাজ করো, তোমার আল্লাহকে বলো তিনি যেন আমাদের উপর আযাব গজব নাযিল করে দেয়। জোরে বলেন, আল্লাহকে আযাব গজব দেওয়ার জন্য মানুষ বানাইছে? মানুষকে এইভাবে কষ্ট দেওয়ার জন্য মানুষ বানাইছে? আল্লাহ এইভাবে কষ্ট দেয়, কিন্তু যখন কেউ আযাব চায় তখন আর দিতে বাধা আছে? ওরা ঘাটতে ওরা নবীকে কষ্ট দেয়, নবীকে ধমক দেয়, মানবেই না, কোনোভাবেই বোঝানো যাবে না তাদেরকে। আল্লাহ তাআলা কি তখন আর ছাড় দেবেন? আল্লাহ একটু ছাড় দেন, একটু ঢিলে দেন। ঘড়ি উড়াইছেন কোনদিন? ঘড়ি, হ্যাঁ, একটা সুতা হাতে রেখা আকাশে ঘড়ি উড়ে না? ঘড়িটা আকাশে চলমান, সুতাটা আপনার হাতে, আপনি টান দিলেই ঘড়িটা আস্তে আস্তে আপনার কাছে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু সুতাটা তার হাতে আছে, ঠিক না? ওই কিছুদিন আগে আবার বলছিলাম, সুতাটা কার হাতে? তিনি আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে, তিনি আমাদেরকে টান দিবেন, আমরা তার হাতেই চলে যাব, ঠিক না? তো তিনি চাইলে তো আমাদেরকে শাস্তি দিতে পারেন, পারেন না? আল্লাহ দেন না, আল্লাহ মায়া করে বানাইছে, তিনি রহমান, তিনি রহিম, তিনি চাইলে শাস্তি দিবেন। কিন্তু যখন কেউ বাধ্য করে যে না আমাকে শাস্তি দাও, দেখি কেমন বাহাদুর, তখন আল্লাহ তাআলা ফেরাউনকে ছাড়ে নাই, নমরুদকে ছাড়ে নাই, হামানকে ছাড়ে নাই, কাউকে ছাড়ে নাই। লূত সম্প্রদায় যারা ছিল লূত নবীর, এই সম্প্রদায়কে আল্লাহ তাআলা ছাড় দেবেন তার মনে হয়, তাদেরকে শাস্তি দেবেন, সময় নেই। আমি আগামী জুমা ইনশাআল্লাহ কি শাস্তি তাদের উপর এসেছিল সে ব্যাপারে, তারা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ইচ্ছা করে শাস্তি দিছে না তারা চায় আনছে? তারা চায় আনছে শাস্তি। আমাদের দেশে যে শাস্তি আসে না, যখন আলেমদের কথা মানবেন না মানবেন না, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, পনেরো বছর, ষোলো বছর পরে হইলেও গজব আসবে। বাস্তব না বাস্তব? আমরা বলছিলাম আপনি এই কাজ কইলেন না, করছেন, গজব করছে। ওইটা করলে সমস্যা আছে, কইলেন না, করছেন, গজব আসছে, ঠিক না ঠিক?
আল্লাহ চার হাজার কোটি টাকা না কত কোটি টাকা দিয়ে মূর্তি বানাইছে। আমরা বারবার বুঝাইছি এটা বানায় না, সর্বনাশ হয়ে যাবে, আজাইরা টাকা খরচ হইব, বারবার বুঝাইছি না, মানেই নাই। ঘাটতে করে মানুষের টাকা দিয়ে মূর্তি বানাইছে, মূর্তি আছে না নাই? সব ভেঙে গেছে। আমরা ভাঙছি একটা, আমি একটা তো গেছি নাকি ধরছিও না, ওই আল্লাহ ভাঙাইছে। আল্লাহর কাছে মনে হয়। এরপরে একচল্লিশ সালের আগে ছাড়বো না, আল্লাহ কয় আমি পঁচিশ সালে ছাড়াই, চব্বিশ সালে ছাড়াবো, ছাড়ছে না। তাহলে কারটা ঠিক, মানুষেরটা ঠিক হয় না আল্লাহরটা ঠিক হয়? এটা বাস্তব, এটা মানতে হবে আপনাকে। আজ নয় কাল আসবে সেদিন যেদিন আপনি পথ খুঁজে পাবেন না। এজন্য অপরাধের গণ্ডি থেকে বের হয়ে ন্যায়ের পথে, সততার পথে প্রত্যেক মুমিন মুসলমানকে ধর্মের পথে চলতে হবে কি হবে না? হবে। তো আল্লাহ তাআলা নবী লূত আলাইহিস সালাম তাদেরকে বুঝাইলেন এবং তারা তাদের আযাব চায়া বসল। আল্লাহ তাআলা আযাব দিলেন, মাত্র একটা পরিবার ছাড়া বাকি সব ধ্বংস হয়ে গেল। একটা পরিবারের ব্যাপারে কোরআনে বলা হয়েছে, ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন। একটা মাত্র পরিবার মুসলমান ছিল, এই মুসলমান পরিবার ছাড়া বাকি সবকে আমি ধ্বংস করে দিয়েছি। কিভাবে ধ্বংস করেছে সেটা আগামী জুমায় আসবে। আর একটা পরিবার কারা? এই পরিবারটা ছিল লূত নবীর নিজের পরিবার, শুধুমাত্র তার স্ত্রী ছাড়া। তার স্ত্রী ছাড়া তার অনেকগুলো কন্যা সন্তান ছিল, তারা তার প্রতি ঈমান এনেছিল, তারা মুমিন মুসলমান ছিল, এবং তিনি সহ তার ছেলের মেয়েরা এদেরকে অর্থাৎ এই পরিবারকে শুধুমাত্র তার স্ত্রীকে ছাড়া আল্লাহ তাআলা সব ধ্বংস করে দিয়েছেন। শাস্তিটা কিভাবে আসবে সেটা আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব। এই আলোচনার মাধ্যমে অনেকে বিভিন্ন কিছু বুঝতে পারেন। এই বোঝার পেছনে আমার প্রতি, আমার এই কথাগুলির প্রতি কারো কি কোনো শত্রুতা আছে? বলেন, কারো মনে কোনো কষ্ট আছে? আমি আমার স্বার্থে বলছি না, আপনাদের লাভের জন্য বলছি। মানলে কামিয়াব, না মানলে কিচ্ছু করার নাই। বাস্তবিক দিক থেকে দুনিয়াতে অনেক কিছু পাইতে পারেন, সম্মান, টাকা পয়সা, চাকরির কি বলে উপরে ওঠা, বিভিন্ন কিছু হইতে পারে, কিন্তু বাস্তবে আল্লাহর কাছে কিচ্ছু পাবেন না যদি এই কথাগুলি না মানতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার, বোঝার এবং অযথা কোরআনের বিরুদ্ধে বাহিরে গিয়া সমালোচনা করার কাজ থেকে আমাদেরকে বিরত রাখুক।